সন্তান হিসেবে আমি সাক্ষী দিচ্ছি, সন্তান হিসেবে সাক্ষী দিচ্ছি, তিনি নির্দোষ। মাবুদ, তুমি তার কবরটা, তুমি তার কবরটা কোরআনের নূর দিয়ে ভরা দিও আল্লাহ। তুমি তার বুকটাকে কোরআনের নূর দিয়ে ভরা দিও। তার এই সফরটা তুমি শান্তিময় করো আল্লাহ। আরে বলে আল্লাহ, তুমি আমাদের গুনাহ খাতা মাফ করে দিও, আমার আপনার সমস্ত গুনাহ খাতা মাফ করে। সারা দুনিয়ায় কোরআন প্রেমিক, সাইদি প্রেমিক যারা আছে সকলের কাছে আমার বাবা হয়ে ক্ষমা চাচ্ছি। আপনারা অনেক দূর দরাজ থেকে এসেছেন, এই পিরোজপুর জেলার বিভিন্ন দলের নেতৃবৃন্দ, অনেক হিন্দু ভাইরা এসেছেন, সকলের কাছে কৃতজ্ঞতা জানাই, বিশেষ করে প্রশাসনের কৃতজ্ঞতা জানাই। তারা সকাল থেকে এই পর্যন্ত ধৈর্য ধরে আমাদেরকে এই অনুষ্ঠানটা করার জন্য সময় দিয়েছে। আমরা পরিবারের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। আল্লাহ আমাদের, আমরা আমাদের এই প্রশাসনের সকল ভাইদের জন্য দোয়া করছি, আল্লাহ তাদের ক্ষমা করে দেন, ভালো রাখেন। আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সবাই এখানে উপস্থিত আছেন, বিশেষ করে শহীদ কাফেলা বাংলাদেশ জামাত ইসলামী সংগ্রামী আমির অধ্যাপক মুজিবুর রহমান সাহেব, তিনি এখানে আছেন, সাবেক এমপি, তিনি আমাদের জানাজার ইমামতি করবেন। আমরা সবাই সারিবদ্ধ হয়ে নামাজের জন্য দাঁড়ায় যাই। আমাদের আমাদের ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এসছেন, আমাদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল এসছেন, আমাদের নির্বাহী পরিষদের সদস্যবৃন্দ এখানে এসছেন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি এসছেন, বহু সংখ্যক আলেম এখানে এসছেন, বহু সংখ্যক আলেম মুফাসসির, আল্লামা সাঈদীর ছাত্র কর্মী, আল্লামা সাঈদীর হাতে তৈরি করা মুফাসসির এখানে এসছেন। সবার কাছে দোয়া চাই।